কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের দিনটা ছিল ঈদের ঠিক পরের দিন। বা এখন ঘড়িতে ওই আটটা মতো বাজে। এই সবে ঘুম থেকে উঠলাম, দিয়ে চাটা নিয়ে বসেছি। আর বসে এখানে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, আর আমাদের পেছনের জঙ্গলটা পুরো সাফ করে দিয়েছে, তার জন্য দূর দূরান্তের জিনিসপত্র দেখা যাচ্ছে। তারপরে আম্মু বলল, জানো সেই পুরনো বইগুলো পেয়েছি। মানে পুচকো লকডাউনের সময় যখন বাড়িতে থাকতাম তখন অনেকগুলো স্টোরি বুক এনেছিলাম, তার মধ্যে এই বইগুলো আম্মু এত যত্ন করে রেখেছিল যে বাক্সর মধ্যে রেখেছিল, এতদিন ধরে খুঁজেই পাচ্ছিলাম না। অ্যামির জন্য নেওয়ার জন্য বলেছিলাম আম্মুকে যে আম্মু বইগুলো একটু খুঁজে রেখো তো, অ্যামিকে পড়াবো। এই যে পেপারের সিরিজগুলো এত সুন্দর না, বাচ্চাদের জন্য খুবই ভালো। তো আম্মু ফাইনালি পেয়েছে, পেয়ে আমাকে বলা জানো বাক্সর মধ্যে রেখেছিলাম, তো সেগুলোই আর কি নিচ্ছিলাম, নিয়ে তারপরে গুছিয়ে নিলাম, যা কারণ আজকেই আমরা চলে যাব দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে। তাই জন্য এই যে এখানে আমাদের পছন্দের কিছু বা মানে রান্না করছে আম্মু, ইলিশ মাছ হচ্ছে পাতলা করে একটু ঝোল, আর যেহেতু ঈদ গেছে তাই জন্য আজকে একদম পাতলা। আর ওদিকে হয়েছে চিংড়ি বেগুন আর তার সঙ্গে পালং শাক, এটা আমার মোস্ট ফেভারিট একদম। তো তারপরে খেতে খেতে প্রায় সাড়ে নটা দশটা বেজেই গেল। সকালবেলায় ঈদের পরের দিনে বাসি খাবার খেতে যে কী টেস্টি লাগে সেটা যে না খায় সে জানে না। তো চালের রুটি সঙ্গে একটু আলু ভাজা, আলুটা নতুন করে ভাজলো, আর তার সঙ্গে একটু মাংসের পুরনো ঝোল, উফ দারুণ খেতে একদম। তো এখানেই আমি মোস্ট অফ the time বসে খাই, আর আম্মু ওদিকে রান্না করে আম্মুর সঙ্গে গল্প করি আর বসে বসে খাই। তো খেয়ে দিয়ে আমি যাব একটুখানি দোকানে, আমার কয়েকটা জিনিস বানাতে দেওয়ার ছিল সেগুলোই আনতে। তো এই যে রেডি হয়ে গেছি, এবার ঝটপট ঝটপট বেরিয়ে যাব, কারণ আমরা আবার একটার মধ্যে বেরোবো এখান থেকে কলকাতার উদ্দেশ্যে, তাই জন্য সব কাজ তাড়াতাড়ি করতে হবে। পুচকুর পাপাকে বললাম চলো একটুখানি, তাই এই যে দুজনে মিলে যাচ্ছি হেঁটে হেঁটে। আগের বার এসে আমি কিছু জিনিস বানাতে দিয়ে গেছিলাম, তো সেটাই ডেলিভারি নিতে যাচ্ছি। তো এই যে এটা বানালাম নিজের জন্য, আর আরেকটা জিনিস বানিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে কেমন হয়েছে এটা জানিও তো, এটা কার জন্য বানিয়েছি সেটা বলছি চলো। তো এখন জিনিস দুটো নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। নিজের মনের মতো হয়েছে তো, তাই জন্য খুশিতে আত্মহারা হয়ে গেছি। তো এই দেখো কার জন্য নিয়েছি, দেখো আমার জীবনে সবথেকে বড় একটা ইচ্ছে বলো স্বপ্ন বলো পূরণ হলো আজকে। আমি অনেক দিন ধরেই ভেবেছিলাম আম্মুর জন্য কিছু একটা আমি বানাবো, কিছু একটা আমি বানাবো, তো সেটাই আজকে আমি বানাতে পেরে যে নিজেকে কতটা ভালো লাগছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আসলে হয়তো সব মেয়ে সব ছেলেদেরই হয়তো এরকম ইচ্ছা থাকে যে বানানোর মায়ের জন্য। আর আম্মুকে দেখে বুঝতে পারছো কেমন কান্নাকাটি করেছে, চোখে কত জল।
তো এই যে আমারটা কেমন হয়েছে জানিও, আর আম্মুর কানপাশাটাও কেমন হয়েছে জানিও। আম্মুর অনেক দিনের শখ ছিল একটা কানপাশার, গত বছর মাকেও দিয়েছিলাম একটা হাতের ওই চুড়িগুলো যেগুলো তোমার পেটির উপরে হয় না, সেগুলো মায়ের ওটা ছিল না, তাই মাকে ওটা দিয়েছিলাম। আর আম্মুর একটা পাশার শখ ছিল, তাই আম্মুকে একটা পাশা বানিয়ে দিলাম। তো কেমন হয়েছে এগুলো জানিও।
দিয়ে দেবা।
বলো কেমন লাগছে আম্মু?
আমার মা আমাকে দিল, খুবই সুন্দর হয়েছে আর আমার মনের মতন হয়েছে।
খুশি তুমি?
খুবই খুশি, খুবই খুশি, মানে খুশিতে আমার মানে কান্না এসে যাচ্ছে, সত্যি কথা যে আমার মা আমাকে এটা গিফট করেছে, আমার খুব পছন্দ।
আমিও খুব খুশি তোমাকে দিতে পেরে। আমার বহুদিনের শখ বলো, ইচ্ছা বলো।
সুন্দর বল বাবু।
কেমন ভালো?
মায়েরা বোধহয় এরকমই হয়, কিছু একটা গিফট করলে তাদের যেন মানে আনন্দের শেষ থাকে না। আল্লাহ যেন সবাইকে এরকম নসিব দান করে বা তৌফিক দান করে যে মায়েদের সামান্য কিছু হলেও একটুখানি কিছু দেওয়ার। অনেকে আছে, অনেক মেয়েদের ইচ্ছা থাকলেও উপায় থাকে না বা সামর্থ্য থাকে না বা অনেক রকমই হয়, কিন্তু তাদের মনেও ঠিক এরকমটাই মনে হয়। আমার যেটা ধারণা সেটা থেকে আমি বললাম আর কি। তো যাই হোক, আমার মনের অনেক দিনের ইচ্ছে পূর্ণ হলো। আমি সত্যি মন থেকে এতটা খুশি সেটা বলে বোঝানোর নয়। তো তারপরে এই যে এখন যাওয়ার মুহূর্ত চলে এসেছে, আর ওনার দেখো কান্নাকাটি শুরু হয়ে গেছে। উনি যাবেন না, আম্মুর ফোনটা নিয়ে আম্মুর ফোনে গেম খেলবেন, ওই যে ড্রয়িং আছে না, ঠিক সেরকম। কিন্তু এই যে যাওয়ার সময় কিছু করার নাই, যাচ্ছি, মারা দেখা করতে এসেছিলো।
বলো ভালোভাবে থাকতে।
তো
আর আমার খেলনাগুলোও নিয়ে আসতে হবে।
খেলনাগুলোও নিয়ে আসবে। ওই বড় বু পড়ে, বড় বু পড়ে।
বাই।
তো এই যে চলে যাচ্ছি, মনটা খুবই খারাপ করছে, কারণ এই যে ঈদের দিন আসলাম, তারপরের দিনই চলে যাচ্ছি, কিছু করার নেই। পুচকু যেহেতু স্কুলে ছুটি নেই, একটা দিন কোনো রকমে ম্যানেজ করেছি, তাই এখন চলে যেতে হচ্ছে। তো তবে আবারও একবার আসার ইচ্ছে আছে এই কিছুদিন পরেই, তো যদি আসা হয় তবেই তোমাদের সঙ্গে শেয়ার করবো, না হলে আর না। কারণ অনেক সময় দেখেছি কোনো কিছু মানে শেয়ার করার পরে বা বলার পরে না জিনিসটা হয় না, তখনটা মনটা খারাপ হয়ে যায়, নিজেরও খারাপ হয়ে যায়। আর তারপরে সারা রাস্তা ভালোভাবে এসে এখন বারাসাতের জ্যামে আটকে বসে আছি। আর এদিকে এনার তো খাওয়ার মানে কি বলবো, গাড়িতে উঠে এনার খুব খিদে পেয়ে যায় <laughs> এরকম ব্যাপার। তো বলে কিনা দিদুন আজকে কি চিপস দিয়েছে? তাই আমি বললাম না, কোনো চিপস তো দেয়নি, তবে কলা দিয়েছে। বলছে সেটাই দাও খাই। তো সেই কলাটা খেলো, কলাটা খাওয়ার পরে আবার একটুখানি কেক দিয়েছিল, সেটা খেলো। এবার বাড়ি যাওয়ার পথে যেহেতু কোথাও দাঁড়ানো হয়নি না, আর এখন মোটামুটি সাড়ে চারটের মতো বেজে গেছে, বাচ্চাগুলো সে কখন খেয়ে এসেছে, তো সবারই মোটামুটি হালকা একটু খিদে পেয়েছে। তাই মিওমারি থেকে ভাবলাম কয়েকটা জিনিস নিয়ে যাই স্ন্যাক্স জাতীয়, সেগুলো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আমি একেবারে ঘর ঝাড়মোছ করব। করার পরে তারপরে আর কি রান্না বসাবো। রান্না বলতে ভাতটাই বসাবো। আম্মু রাতের জন্য তরকারি সব দিয়ে দিয়েছে।
এই রেড কেকটার নাম কি?
রেড কেকটার নাম জানি না।
তো কি একটা কেকের নাম বললে যে এখনই? হ্যাপি কি?
Happy village Chocos.
Happy village Chocos, সেটা কি জিনিস?
হ্যাঁ, আরে ওটা একটা কেকের নাম।
ওটা একটা কেকের নাম?
হ্যাঁ,
ও ঠিক আছে।
কি কেকের নাম?
এই যে আমরা ঢুকে পড়েছি আমাদের কমপ্লেক্সে। আমাদের বাড়ি থেকে আসতে মোটামুটি সাড়ে তিন ঘন্টা মতো লাগছে আজকালকার গাড়িতে করে। মানে রাস্তাটা এতটাই ভালো হয়ে গেছে, তো যাওয়া আসাটা খুব একটা কঠিন মনে হয় না। তবুও আর কি যা গাড়িতেই যাওয়া আসা করিয়ে যাই, একটা টায়ার্ডনেস তো থাকে। আর আজকে না খুব একটা আমি যেহেতু বুঝবো সামনে বসেছিল না, তো কেউ কিছু জ্বালায়নি, দুজনে দুজনের মতো এসেছে। আর দুপুরবেলা তো রাস্তা পুরো ফাঁকা ছিল একদম। মানে ওই দেখো কত জিনিসপত্র এনেছি, মানে যাই একটা ব্যাগ নিয়ে আসার সময় সেই অনেক কিছু দিয়ে দেয় দুই বাড়ি থেকে একদম ভরে ভরে। তো যাই হোক, সত্যি বলতে আমাদের এদিকে জিনিসপত্রের যা দাম, বিশেষ করে আনাজপত্র যেমন পেঁয়াজ রসুন এগুলোর প্রচুর দাম। ওই জন্য মনে হয় বাড়ির দিক থেকে এতটাই সস্তা থাকে যে ওখান থেকে যেহেতু যাচ্ছি বাড়ি, ওদিক থেকে আনাটাই ভালো তাই মনে হয়। তো তার জন্য ওগুলোই আনা হয় ওখান থেকে। তো তারপরে এসে এই যে পর্দা টর্দা খুলে দিলাম, দেওয়ার পরে এখন একটু প্রথমে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কাজে লেগে পড়বো। খুব একটা বেশি নোংরা হয়নি, কারণ এই তো সবে তিন দিনের ব্যাপার ছিল তাই। তো এই যে সব জিনিসপত্র নিয়েছি একটু একটু করে, তো সেগুলো খাওয়া দাওয়া করে তারপরে এখন আমি ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে আমি এবার ঘরটাকে মুছে নেব। আর যতক্ষণ না পর্যন্ত না মুছছি ততক্ষণ না পর্যন্ত আমার কেমন যেন একটা অস্বস্তি লাগে একদম। কারণ ঘর যখনই না থাকে একদিন বা দুদিন যাই হোক না কেন একটা কেমনই একটা লাগে। তো মোছা টোছা হয়ে গেলে তখন একটুখানি চা বানাবো। এসেই শুরু করে দিয়েছি, এইটা একটা কষ্ট লাগে আমার সত্যি। আসার পরে এই যে কাজগুলো থাকে সেগুলো করতে করতে এত টায়ার্ড লাগে যে কি বলবো। সেইগুলোর কথা ভেবেই না গাড়িতে আস্তে আস্তে ভয় লাগে যে আবার গিয়ে তো এক গাদা জিনিসপত্র আছে সেগুলোকে ঠিকঠাক করতে হবে, এরকমটা মনে হয়। তবে ওই আর কি, এইভাবেই আর কি জীবনটা চলে। তো যাই হোক, এখন চা বানাতে চলে এসেছি। তো চাটা বানিয়ে একটুখানি বসবো, চায়ের সঙ্গে সঙ্গে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, তো ভাতটাও হয়ে যাবে, তাহলে একটু রিল্যাক্স হয়ে যাবো। আর আমিও তো যেহেতু সারাদিন ঘুমোইনি, তাই ওকে খাইয়েই ঘুম পাড়িয়ে দেবো। তো হুম এই যে, তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে, আবার দেখা হবে পরের ব্লগে।